ভাই ভাই সান না ভাই,
আপনারা যারা গিয়েছেন তারা কি সামনের দিকে আছেন? আপনারা চলে আসার পরে ওই ভাইয়াটা কোথায়, ওই যে নটরডেমের?
এই সিয়ন, সিয়ন নটরডেমের মইন, মইন,
আচ্ছা হোয়াটএভার আছে তো ওই আহমেদ।
ভাই একটু জোরে বলেন, সবাই শুনতে পারে।
এইটা এই মাইকটা দাও, চার্জ আছে এটা,
যেটা সকলের উদ্দেশ্যে বলো এটা বলতে পারবো, সমস্যা নাই ভাই।
চার্জ আছে। হ্যাঁ, এই যেটা চার্জ আছে।
ইন জেনারেল বলার আগে, আচ্ছা ওয়েট, ইন জেনারেল বলার আগে আমি ক্লিয়ার করে নিই। আপনাদের যাওয়ার পরে স্যারদের সাথে আমি আবার কথা বলেছি।
এটা আমাদের, এটা আমাদের,
হ্যাঁ আচ্ছা, এটা কাদের?
এটা আমাদের।
সমস্যা নাই।
চার্জ আছে।
হ্যালো, না সমস্যা নাই, হারাবে না, ঠিক আছে।
দিয়ে
আচ্ছা আমি বলছি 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 এক সেকেন্ড। আপনারা চলে আসার পরে চলে আসার পরে ভাইয়া স্যারদের সাথে কথা হয়েছে। তো আমি ভেবেছিলাম মনে হয় আপনারা বাইরে আছেন, আপনাদেরকে আবার নিয়ে যেতাম। যেটা হচ্ছে যে এখন আপনাদের এই ভাইয়া বলেছিলেন যে একটা পুনর্বিবেচনা করার সুযোগ আছে কিনা, এটা করা হবে, এটা করা হবে। তো যেহেতু অনেকগুলো এন্ড বলেছে অলরেডি যে এই এই সমস্যা, এই এই জিনিসটা করার জন্য মানে এই এন্ডগুলাকে আবার পেছানো যায় কিনা, বা এই আবার এই যে হলের কথা বা প্রিন্টিং এর কথা, এগুলো এই জিনিসগুলো আবার রিকনসিডার করা যায় কিনা, এইটার জন্য স্যাররা হচ্ছে 3 দিনের সময় চাচ্ছেন। বুঝতে পেরেছেন?
আচ্ছা, 3 দিন আমরা থাকবো। আচ্ছা আচ্ছা, একটু বলতে দাও, বলতে দাও রে ভাই। আরে ভাই বলতে দাও, কথাগুলো বলতে দাও।
আপনারা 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 বলেছেন যে রিকনসিডার করা যায় কিনা।
ভাই স্যারকে একটু বলতে দিন, স্যারকে একটু বলতে দিন,
হ্যাঁ শুনেন, এই আপনি কিন্তু বলে আসছেন, আপনারে আমি খুঁজতেছিলাম, আপনাকেই খুঁজছিলাম, আপনি কিন্তু বলে আসছেন ভাইয়া।
মহিন
আমাকে এখানে একটা জিনিস আপনারাও ভালো জানেন যে একটা জিনিস বা যে ইস্যুস গুলো বলেছে একদিনে এখন হঠাৎ করে বলে, কারণ এটা তো শুধুমাত্র ওনারা যে এখানে যে শুধুমাত্র ওনারা জড়িত তা তো না, আপনারা তো শুনেছেন অলরেডি যে বিভিন্ন জায়গাতে ভেন্যু দরকার হবে।
একটু সামনে ধরেন, আপনি ধরেন।
আচ্ছা, তো এই জিনিসগুলোর তো এখন আজকে যদি বলে যে হবে না, ঠিক আছে, তাহলে বাকিদের ওই জিনিসগুলো তো আসলে একটু বিবেচনার বিষয় আছে ভাইয়া, এটা কিন্তু আপনারা
কথা শেষ করতে দাও।
তো যে জিনিসটা এর উপরে কিন্তু একটা লং টাইমে আলোচনা হয়েছে, আর আমার মনে হয় ভাই আপনারা কিন্তু কথা বলার সুযোগ পেয়েছেন, পান নাই যে তা না, কথা কিন্তু বলতে পেরেছেন। তো এন্ড অফ মানে ডিসকাশন যেটা হচ্ছে যে এই এতগুলো এন্ড আসলে এখন এক বসায় হঠাৎ করে আবার ডিসিশন নেওয়াটা একটু ডিফিকাল্ট, এবং এটাতে আরো হ্যাফাজার্ড হয়ে যাওয়ার সম্ভাবনাটা বেশি। কারণ এই যে যে সমস্ত জিনিসপত্রগুলো মানে পেছানোর জন্য বা রিকনসিডারেশনের জন্য যে যে পয়েন্টগুলো আছে সেগুলো তো দেখতে হবে, সেগুলো তো একটু ইয়া করতে মানে নেগোসিয়েশন তাদের সাথেও তো করতে হবে যে ঠিক আছে আমরা এক সপ্তাহ বা আমরা এক মাস পর করব, আমাদের কিভাবে স্লট দেন, তখন তারাও কিছু অ্যাডজাস্ট করবে, তারাও কিছু ডাউট দিবে, তাই না? কারণ তাদেরও তো মানে যারা করবে তারা তো মেনলি বিজনেস মানে ওনারাই তো, বা স্কুল কলেজের বা যে সমস্ত ভেনু যে জায়গাগুলো যে পয়েন্টগুলো তুলে ধরা হয়েছে আর কি সোফার, তো এই জিনিসগুলো এখনই অল অন আ সাডেন বলাটা ডিফিকাল্ট। এই যে কিছু ডিসিশন তো ভাইয়া এখনই এই মুহূর্তেই তো বলা যায় না, এটা একটু সময় দিতে হয়। প্রথমত স্যাররা যেটা বলেছিলেন যে একদমই।